বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জে বরবাদ সিনেমা দেখার জন্য দর্শকদের উপচে পড়া ভিড়। দেখতে পাচ্ছেন শত শত দর্শক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শত শত দর্শক, এরা সবাই এসেছে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য। সিরাজগঞ্জে বরবাদ সিনেমা চলছে পৌর ভাসানী মিলনায়তনে। এরা সবাই রাতের শো দেখার জন্য অপেক্ষা করছেন, এমনকি দূর দূরান্ত থেকে অনেকে আসছেন এই সিনেমাটি দেখার জন্য। এমনকি আশার উপরেও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসলে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা কি লেভেলের আপনারা আসলে দেখতেই পাচ্ছেন। ভালো সিনেমা না হলে এত পরিমাণ দর্শক আসলে হয় না। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমা আসলেই সবাইকে বরবাদ করে দিয়েছে, এটা কিন্তু আমাদের সবাইকে মানতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে শত শত দর্শক। বাংলা ইতিহাসের এরকম সিনেমা কেউ করে নাই, কেউ করতে পারে নাই, একমাত্র মেগাস্টার শাকিব খান বলে সম্ভব এবং মেহেদী হাসান হৃদয় বলে এত সুন্দর একটা পরিচালক বলে এই সিনেমাটা তৈরি করতে পেরেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন, কারণ এই চ্যানেলটি থেকেই নতুন নতুন আপডেট আপনারা পাবেন সিনেমা সম্পর্কে, মেগাস্টার শাকিব খানের সিনেমা সম্পর্কে এবং কোন হলে সিরাজগঞ্জের মধ্যে কোন হলে কি চলছে সেই বিষয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।